খবর পেয়ে গেছে, অনেক অর্ডার করে দিয়েছে। আমাদের কাছে প্রচুর স্টক আছে, আপনারা এসে প্রচুর ফুল ফোটে। কিন্তু এর একটা বিশেষত্ব আমরা পরীক্ষা করে পেয়েছি, সংগ্রহ করতে পারেন। অনেক কালার দেখতে পাচ্ছেন। এটা একটা লিলিয়াম আমাদের কাছে রেডি হয়ে গেছে, দেখুন সব। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন joy kali nursery. বন্ধুরা, অনেকদিন আমি ভিডিওতে আসতে পারিনি নানান রকম সমস্যার জন্য। আজকে এসছি, এই দু পাঁচটা কিছু নতুন স্টক এসছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে শীতের প্রধানত যে গাছটা অনেক পুরানো, অনেক পরিচিতি, সেটা হচ্ছে পনসেটিয়া। পনসেটিয়া দিয়ে আমি শুরু করছি ভিডিও আজকে। দেখুন, একদম সুন্দর ভরা গাছ, আপনারা টানা রৌদ্রে এক্ষুনি রাখতে পারবেন, বাইরে খোলা একদম আকাশের নিচে। সে রাত্রে শিশির, দুনিয়ার আলো, রোদ সবকিছুই পাবে, সুন্দর থাকবে। যেহেতু ওয়েদার একদম আস্তে আস্তে টেম্পারেচার নিচের দিকে নেমে আসছে, আর যত ঠান্ডা পড়তে থাকবে এর তত গ্লেজ বাড়বে, তত সুন্দর দেখতে লাগবে। গাছগুলো দেখতে পাচ্ছেন একদম ভরা গাছ, সুন্দর। আর এর মেনটেনেন্স বলতে আপনারা জল দিতে আপনাদের তো হবেই প্রত্যেক দিন। আর শুধু দেখবেন জল পাসিং এর লাইনটা যেন ঠিকঠাক থাকে। আর এনপিকে মাঝে মাঝে স্প্রে করুন এতে, তাহলে কালারটা আরো ভালো হবে, নতুন পাতা আসবে, নতুন কিছু। আচ্ছা, মেন যে আকর্ষণ টিচার প্লান, অনেকে অনেক দিন ধরে চাইছে, আমাদের ভিডিও দেখতে চাইছে, অনেকে অনেকে কমেন্ট করছে। দেখুন সুন্দর গাছ একদম, যেটাতে হাত দেবো সেটাই একদম ভরা। এর মধ্যে অনেকেই খবর পেয়ে গেছে, অনেক অর্ডার করে দিয়েছে। আমাদের কাছে প্রচুর স্টক আছে, আপনারা এসে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। পিচার্স প্ল্যান্টের মেনটেনেন্স আমি এর আগেও বলেছি আগের ভিডিওতে। এর যেটা প্রধানত সেটা হচ্ছে জল, প্রচুর হারে জল দিতে হয় প্রত্যেক দিন, এক মগ করে জল আস্তে করে ধরে ধরে দিতে থাকবেন। ওয়েদার যত ভালো হতে থাকবে, গাছের ঘটগুলো দেখতে পাচ্ছেন এক এক করে সব আসছে, কোনোটা পুরানো হয়ে গেছে, কোনোটা নতুন ঘট বেরিয়েছে, সুন্দর দেখতে লাগবে আপনারা। আর এনপিকে স্প্রে করতে পারবেন যদি ফাঙ্গাস লাগে, পাতাতে কোনো দাগ আসছে, পাতা পচে যাচ্ছে, তাহলে আপনারা ফাঙ্গিসাইড ইউজ করবেন, নচেত না, একদম করবেন না। আচ্ছা, শীতের গাছ যেহেতু দেখাচ্ছি, তার মধ্যে এটাও দেখতে পারেন আইভি, ঠিক আছে, ইংলিশ আইভি।
এইটা আপনার কাছে ছিল না?
এগুলো আমরা প্রত্যেক বছরই ভিডিওতে দেখে থাকতে পারি।
আইভি আইভি না?
আর এগুলো এখন যেহেতু শীত পড়ছে, আপনারা এনপিকে অল্প অল্প করে স্প্রে করুন, আর দেখবেন টানা রৌদ্রে রাখুন, খুব সুন্দর হবে আর বাড়তে থাকবে।
ক্রিসমাস ক্যাকটাস আমরা গত বছরও এনেছিলাম, হয়েছে, প্রচুর ফুল ফোটে। কিন্তু এর একটা বিশেষত্ব আমরা পরীক্ষা করে পেয়েছি, যেটা ফুলটা যে ফুটে গেলে আবার দ্বিতীয়বার কিভাবে ফুল আসে আমি আজকে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, ধরুন ফুলটা বেরোচ্ছে, এই ফুলটা বেরিয়েছে। দ্বিতীয়ত যদি আপনি এই ডালে যদি আবার ফুল চান তাহলে কিভাবে পাবেন? এই যে ডগটা, এই ডগটাকে হালকা করে আপনারা ভেঙে দিন। ভেঙে দেওয়ার পরে জিরো জিরো বাহান্ন চৌত্রিশ আপনারা স্প্রে করুন, দেখবেন সমস্ত ডালে একদম ফুল ভর্তি হয়ে যাবে, একদম একে একে কুড়ি হতে থাকবে, ফুল হতে থাকবে। ফুল ঝরে গেলে আবার আপনারা ভেঙে দিন, দেখবেন সুন্দর ফুল ফুটবে। আচ্ছা, বিভিন্ন রকমের ক্যাকটাস আপনারা দেখিয়ে থাকি, এর আগেও দেখিয়েছি আপনাদের ভিডিওতে। আমাদের কাছে স্টক দেখতে পাচ্ছেন একদম নতুনত্ব কালেকশন। আমি আরো একটা কালেকশন আপনাদের কাছে দেখাবো, দেখুন ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, রেয়ার কালেকশন এগুলো একদম আপনারা সংগ্রহ করতে পারেন, সেটা অনলাইনেও পারেন এবং আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। এগুলো মেনটেনেন্স তেমন কিছুই নেই, এগুলোর মেনটেনেন্স বলতে শুধু জল, দিন পনেরো অন্তর অন্তর একবার করে ক্যাকটাসের প্রতি। আর ক্রিসমাস ক্যাকটাস আপনারা দুদিন তিন দিন অন্তর জল দিতে পারবেন এবং টানা রৌদ্রে ওকে রাখবেন এবং ওটাকে আপনারা হ্যাঙ্গিং হিসেবেও ব্যবহার করতে পারেন আপনার বাড়ির জন্য। ফেলানপিস অর্কিড আপনারা তো জানেন আমাদের কাছে থাকেই, প্রচুর ভ্যারাইটি, প্রচুর প্রচুর স্টক এসেছিল, এখনো অনেক বেঁচে আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা কালার। এইদিকে ক্যামেরাকে ঘোরাতে বলবো, দেখুন কত কালার আছে। আপনারা পিওর ইয়েলো অনেকে খোঁজে, সেটাও পেয়ে যাবেন। ইয়েলোর মধ্যে এটা বাই কালার। হুম আর ফেলানপিস অর্কিড সব থেকে আমি তো বলবো ডেন্ড্রোবিয়ামের থেকেও আমার মনে হয় ফেলানপিস অর্কিডের মেনটেনেন্স কম। এটা ইম্পোর্টেড নয়, আমাদের দেশেরই তৈরি এবং এখানকারই গাছ, ওই জন্যে এখানকার ওয়েদার নিয়ে কোনো টেনশন নেই যে ওখানকার ক্লাইমেট এখানকার ক্লাইমেট না, ওরকম কিছু নয়, আমাদের ক্লাইমেটেই হবে। খুব সুন্দর হচ্ছে। আপনারা যেহেতু ফুলগুলো যদি যখন পুরনো হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তখন ডোকগুলোকে কেটে দেবেন, দিয়ে আপনারা যেরকম অর্কিড মেনটেনেন্স করতে থাকেন সেরকম করবেন, দেখবেন আবার নতুন করে এর স্টিক আসছে এবং এর ফুল ফুটছে। আর সেটা তো দ্বিতীয়ত অবশ্যই একে এমন জায়গায় রাখুন যেখানে আলো আসছে ফুলফিল এবং ভালো হাওয়া বাতাস খেলছে, এমন পরিবেশে রাখুন, দেখবেন গাছ খুব ভালো থাকবে, সুস্থ সবল থাকবে এবং আপনাদেরকে ফুল দিতে থাকবে।
আচ্ছা, লিলিয়ামের জন্য অনেকে কমেন্ট করছে, লিলিয়াম আমাদের কাছে রেডি হয়ে গেছে, দেখুন সব কুঁড়ি এসে যাচ্ছে। আপনারা কালার ওয়াইজ চয়েস করে আমাদের ক্যাটলগ দেখে নিতে পারবেন। বাল্ব এখন আর নেই, বাল্ব ছিল এর আগে, অনেক স্টক আউট অফ স্টক হয়ে গেছে। এখন আপনারা রেডি গাছ আপনারা পেয়ে যাবেন, ডোয়ার্ফ ভ্যারাইটি, যেটা পট ফ্লাওয়ার বলে, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গেছে এবং কালার ওয়াইজ আপনারা নিয়ে যেতে পারবেন। ছবিটা তোলো। বন্ধুরা, এর আগেও ভিডিওতে দেখিয়েছি বেগুনিয়া, শীত পড়ে গেছে ওই জন্য বেগুনিয়াও এসে গেছে। তবে গরমে এগুলো থাকে না, কিন্তু মরে যাবেই আপনারা যতই যত্ন করুন। এখন ফুলের জন্য, দেখতে সুন্দরের জন্য আপনারা এগুলো নিয়ে যেতে পারেন। বন্ধুরা, যেটুকুনি স্টক ছিল দেখালাম, এর সাথে সাথে আমাদের শীতের শীতের তো প্রচুর কিছু আছে, চারা বলেন, বড় গাছ বলেন, সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিটুনিয়া, ডায়ান্থাস, ইমপেশন্স, ইনকা, যত কিছু শীতের গাছ হয়, জেরেনিয়াম, গ্যাজেনিয়াম, সবই সমস্ত কিছুই আছে। আপনারা আসুন, এসে নিয়ে যান এবং অনলাইনে যদি চাইছেন তাও ফোন করুন, আমরা আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো। আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।